ঠিক আছে, নেক্সট কাপল।
সবাই আছে। এই যে আমাদের ব্রাইট কোথায় গেল মুখ? হ্যাঁ, আমরা এখন খেতে বসে গেছি, এই যে সকালের খাবার দেবে।
এখনো দেয়নি।
আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট, যাই আমরা। এটা হচ্ছে
যারা আমাদের
এটা হচ্ছে গায়ে হলুদের জায়গা। আমরা আগে এসে বসে ফটোশুট করছি, গায়ে হলুদের সময় দেখা।
হেভি ফটো, হেভি।
ঠিক আছে, নেক্সট কাপল, নেক্সট গায়ে হলুদ কাপল।
না না না,
নেক্সট এটাই।
না না না, দু হাজার আঠাশ, তাই তো?
দেখা যাক
দেখা যাক।
এই যে দুজন কাপল, ও ওর পাড়াতে যখন যায় তখন এরম এরম করে চলে, ও ওর পাড়াতে যখন আসে দূরে দূরে ঠেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কার কার সাথে এরকম হয় তোমরা কমেন্টে জানাও, ঠিক আছে?
কিভাবে ধরছে। তুমি কোথায় হাত দিয়েছো?
ননস্টপ নেচে যাচ্ছে এই রোদের মধ্যে।
এখন নেচে হাঁপিয়ে গেছি। এই যে বয়স হয়ে গেছে না আমাদের, বোঝা যায় আমরা নেচে গিয়ে হাঁপিয়ে গেছি। এখন ওই যে পিছনে আরো দুটো রুগী আছে, তোরও শ্বশুর বাড়ি পাড়া এটা।
আবার আবার সাথে শ্বশুর বাড়ির পাড়া এটা।
বউ।
এখন আমরা যাচ্ছি দুপুরের খাবার খেতে। এখানে এখন খাওয়া দাওয়া হচ্ছে। আমরা এখন এখানে আমরা এখন এসেছি দুপুরের খাবার খেতে। এই যে এখন এসে দেখলাম গায়ে হলুদ শুরু হয়ে গেছে।
ওটা ওটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও সাথে করো। হ্যাঁ, পুরো গালে মুখে লেপে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা এটা ঢুকছি আমি একটু, আমি একটু ঢুকবো আমার দিকে।
চোখে বাদ দিয়ে।
ঢালুন ঢালুন, বেশি করে বেশি করে। এবার বাপার গোড়া না ভাই, বাপার ছুঁয়েছো তো?
এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে,
বাড়ি গিয়ে খেয়ে নেবো।
আবার বিকেলে দেখা হবে। টাটা।
টাটা। সাজুগুজু করে আসবো আবার।
তো এখন সব শেষ, এখন আমরা বাড়ি যাবো, বাড়ি গিয়ে রেডি হবো, কারণ আবার বিকেলে আসতে হবে। তো এখন বিকেলের ভিডিওটা দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।